বাড়িতে পান গাছ থাকলে কি কোনো সমস্যা হয়? পান গাছের রহস্য। ইংরেজিতে পান গাছকে betel plant, betel leaf plant বলা হয়। বাড়িতে বা বাড়িতে পান গাছ রাখা বা লাগানো নিয়ে কুরআন হাদিসে সরাসরি কোনো নিষেধাজ্ঞা বা নিন্দা নেই। ইসলামী শরীয়তের আলোকে কোনো জিনিস বা গাছ তখনই হারাম বা নিষিদ্ধ হয় যখন তা স্পষ্টভাবে কোরআন বা হাদিসে হারাম ঘোষণা করা হয়, অথবা তার দ্বারা স্পষ্ট কোনো ক্ষতি, কুসংস্কার বা শিরিক হারাম কাজে নিয়োজিত হয়। কোরআন ও হাদিসে আলোকে সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা যদি বলতে চাই, তাহলে কোরআনে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। সূরা বাকারার উনত্রিশ নং আয়াত। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা পৃথিবীতে গাছপালা ও অন্যান্য জিনিস মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তার মাধ্যমে বোঝা গেল যে এগুলো কোনো ক্ষতিকর জিনিস নয়। হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নোকসান না করো এবং নোকসানের প্রতিদান দিও না। ইবনে মাজাহ হাদিস নং দুই হাজার তিনশো চল্লিশ নং হাদিস। এ হাদিসের মানে হলো, যদি কোনো গাছ ক্ষতি না করে এবং কোনো হারাম কাজে ব্যবহৃত না হয়, তবে তা লাগানো বা বাড়িতে রাখা নিষিদ্ধ নয়, বরং জায়েজ। পান গাছ সম্পর্কে আরো কিছু তথ্য। পান গাছ নিজে কোনো অশুভ বা কুসংস্কারমূলক জিনিস নয়। অনেকে কিছু কুসংস্কার মনে করে, যেমন বাড়িতে পান গাছ থাকলে জিন আসে এবং অন্যান্য ক্ষতি হয়। এসবের কোনো ভিত্তি কোরআন বা হাদিসে নেই এবং এগুলো কুসংস্কার। পান পাতা একটি উপকারী ভেষজ উদ্ভিদ। অনেক সময় এটি ওষুধ বা পান হিসেবে ব্যবহৃত হয়। আমরা পরিশেষে বুঝতে পারলাম এই যে কোরআন ও হাদিসের আলোকে বাড়িতে পান গাছ রাখা বা লাগানোতে কোনো সমস্যা নেই, যদি এর মাধ্যমে কোনো হারাম কাজ বা কোনো কুসংস্কারে জড়িয়ে না পড়ার আশঙ্কা থাকে, তবে তা ইসলামী দৃষ্টিকোণ থেকে বৈধ নয়, নাজায়েজ নয়, বরং জায়েজ এবং বৈধ। আমরা এটা থেকে বুঝতে পারলাম যে কোরআন এবং হাদিসে কোনো গাছ লাগানো বা বাড়িতে রাখা নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই, বরং এটা আপনি আমার জন্য উপকারী, যদি লাভবান হয় তাহলে এটা আমরা লাগাইতে পারি, এটা আমরা রাখতে পারি, এতে কোনো সমস্যা নেই। জাযাকাল্লাহুল খাইর। যিনি প্রশ্ন করেছেন, আমি আশা করি উনি আমার প্রশ্নের উত্তরটা উনি ওনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমিন।